মনটা আমার
তো গাইজ, প্রথমে এই ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওতে করা ফানি কমেন্টগুলো পড়বো।
উরু বুক কাঁপে যে তুরু তুরু বিয়ের লগন এলো রে আমার বিয়ের।
तो चलिए शुरू करते हैं।
5 বছরের পূর্ণতা।
লগন এলো রে আমার বিয়ে।
বাসর ঘরে গিয়ে যখন দেখবে দুইজনেরটাই এক, তখন কি হবে? তোমাদের দাম্পত্য জীবন সুখী হোক। এই নাও তোমার বউয়ের পিক।
তোমারে কেমনে ভুলা যা, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যাবো।
এই সময় কম, শুরু করো।
ওই কি রে মধু, আপনার মনটা অনেক বড়। এগুলো কি বুনি না লাউ? দুইটা 20 কেজি হবে নাকি বেশি?
এই সময় কম, শুরু করো।
এত ছোট গাছে এত বড় ফল, ছিঁড়ে পড়ে যাবে তো। ইয়া বড় দুই পাহাড় সৌভাগ্য তাহার, যে করিয়াছে আহার। কত বড় বড় মন।
এই সময় কম, শুরু করো।
নায়িকা মৌসুমী নাকি? পাগলিটা অনেক শুকিয়ে গেছে। ইস রে, 20 কেজি কমে গেল এই ডান্সটা দিয়ে। ভূমিকম্প হইতাছে নাকি?